হ্যাঁ কবুতর পিপল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে হচ্ছে আমাদের যে ইউটিউবের রানিং সিরিজটা চলতেছে কবুতরের মাসিক ওষুধ কোর্সের, সেটা হচ্ছে আঠাশতম দিন, তো প্রায় শেষ শেষ পর্যায়ে। তো কালকে আমরা ব্যবহার করেছিলাম হচ্ছে জিসবেট, একদিন গেছে। তো আজকে হচ্ছে জিসবে জিসবেট ব্যবহার করার দ্বিতীয়তম দিন, ঠিক আছে। তো আজকে আমরা জিসবেটটা ব্যবহার করবো। তো ওইখানে একজন কোশ্চেন করেছিলেন, ভাই জিংডিপিতে তো জিংডিপি স্ল্যাশ হচ্ছে আপনার জিসবেট, ওখানে তো এক এম এল এক এম এল করে লেখা, মানে এক মিলি করে এক লিটার পানিতে যাবে। তো আপনি তো জিসবেট দুই মিলি ব্যবহার করছেন এক লিটার পানিতে, ঠিক আছে। তো আমি কিন্তু আমার ওই ভিডিওতে আপনার নর্মালি দেখাইছিলাম যে জিংডিপি দিয়ে, ঠিক আছে। তো ওই কারণে এটা আমার ভুলই বলতে পারেন, ঠিক আছে। এটা আমার ভুলই হয়েছে যে ওই কারণে মানে ওইখানে আমি এক এম এল দিয়ে দিছি। তো এইটা দেওয়ার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে যে অনেকে তো একবারে নতুন ব্যবহার করে, তো সেক্ষেত্রে অনেক সময় কবুতর খেতে চায় না, তো ওই কারণে ওইখানে রিস্ক ফ্রি থাকার জন্য এক এম এল দিয়ে দিছি, ঠিক আছে, এক লিটার পানিতে। তো এইখানে আপনার বোতলের গায়ে লেখাই আছে, ঠিক আছে, যে প্রতিরোধে হচ্ছে দুই মিলি আর চিকিৎসা, সাধারণত আপনার কবুতর আক্রান্ত হয়ে গেছে, তো আপনি এখন চিকিৎসা করবেন এই ওষুধটা খাওয়ানোর মাধ্যমে, সেক্ষেত্রে তিন মিলি, ঠিক আছে। তো আমি যেহেতু জিংডিপি দিয়ে দেখাইছিলাম, ওইখানে আমি এক লিটার পানিতে এক মিলি ব্যবহার করছি, আর এখানে হচ্ছে আপনার এক লিটার পানিতে দুই মিলি, ঠিক আছে। তো যারা সাধারণত জিংডিপি ব্যবহার করবেন তারা ব্যবহার করবেন এক লিটার পানিতে এক মিলি, আর জিসবেট ব্যবহার করলে দুই মিলি এক লিটার পানিতে, ঠিক আছে। এ হচ্ছে কথা। তো এখন কথা হচ্ছে যে কালকেও বলছিলাম আজকেও বলি যে জিংডিপিটা সরি জিসবেটটা কেন আপনারা খাওয়াবেন, মানে এই ওষুধটা আমি বারবার জিংডিপি জিসবেট বলতেছি, তো খাওয়াচ্ছি জিসবেট, বারবার জিংডিপি বলতেছি। তো জিসবেটটা খাওয়াবেন হচ্ছে আপনার কবুতরের, মানে আমি যে মেন কারণে খাওয়াই সেটা হচ্ছে যে কবুতরের পশম পালক যেন যেগুলো পরে যেগুলো যেন আবার সুন্দরভাবে ঠিকঠাক মতোভাবে গজায়, ঠিক আছে। কেননা এগুলো খুবই গুরুত্বপূর্ণ পশম পালকের, কেন ওরা যে ডিমটা দেয় পরবর্তীতে ওদের যে দেহের তাপ হয় এবং পশম পালকগুলো কবুতরের ডিম ফোটাতে, বাচ্চাগুলোকে বড় রাখতে, ছোট বাচ্চাগুলোকে তা দিতে বা তাপ দিতে খুব সহায়কপূর্ণ কাজ করে, ঠিক আছে, মানে ব্যাপক গুরুত্বপূর্ণ কাজ করে। তো এই হচ্ছে মানে এই হচ্ছে মেন কারণ যে এই কারণে আমি জিসবেটটা খাওয়াই। এছাড়াও সাধারণত আপনার কবুতর ধরেন মানে গ্রোথ ভালো হচ্ছে না, পরবর্তীতে ডিমের অনুর্বরতা হয়ে গেছে, ডিম জমতেছে না বা ডিম পারতেছে না, পরবর্তীতে ডায়রিয়া হয়ে গেছে, এরকম সমস্যা হলেও অনেকে এই জিসবেটটা খাওয়ায়, ঠিক আছে। মানে একটা ওষুধ অনেকগুলো রিজন খাওয়ানোর, ঠিক আছে। তো এখন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মিক্স করে খাওয়াবেন। আমি আবারও বলতেছি, জিংডিপি হচ্ছে এক লিটার পানিতে এক এম এল, আর জিসবেট হচ্ছে দুই মিলি এক লিটার পানিতে, ঠিক আছে। তো ফার্স্টে ওষুধটাকে খুললাম, খোলার পরবর্তীতে এই হচ্ছে চার এম এল নিয়ে নিলাম। চার এম এল নিয়ে নেওয়ার পরবর্তীতে এই জিসবেটের একটা ভালো গুণ হইতেছে যে এরকম হেভিভাবে আপনার মিক্স করলেও ফেনার তৈরি হয় না, ঠিক আছে? বাট আপনার এডিসি প্লাস বেট পরবর্তীতে টিসেল ব্যবহার করলে এরকমভাবে প্রেশার দিলে পানির সাথে মিক্স করতে গেলে প্রচুর পরিমাণে ফেনা হয়ে যায়, সেক্ষেত্রে কবুতর পানি দেওয়ার সাথে সাথে খেতে চায় না। কমপক্ষে বিশ মিনিট কি আধা ঘন্টা পরে যখন ফেনার পরিমাণ একবারে কমে যায় তখন সাধারণত কবুতর ওষুধ মিশ্রিত পানি খাওয়া শুরু করে। ও ব্যস্ত, এটা মিক্স হয়ে গেছে, এখন সরাসরি কবুতরকে খেতে দিব। আর এই জিসবেট মিশ্রিত পানি আপনারা সকল বয়সের কবুতরকে খেতে দিতে পারবেন, ঠিক আছে? সকল বয়সের কবুতরকে খেতে দিতে পারবেন। তো ভিডিওটা ক্লোজ করতে চাচ্ছি, ঠিক আছে? তো এ হচ্ছে আজকের ভিডিও, এটা হচ্ছে আমাদের ইউটিউব রানিং সিরিজ যে চলতেছে ওইটার আঠাশতম দিন, ঠিক আছে? আর দুই দিন বাকি আছে আমাদের মাসিক ওষুধ কোর্সের। তো পরবর্তীতে এরকম অনেক গুরুত্বপূর্ণ টুকিটাকি ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর। ধন্যবাদ।